বসত বাড়ির ছাদের পানি পড়াকে কেন্দ্র করে বিরোধের জের ধরে ভাইয়ের লাঠির আঘাতে আপন ভাই নিহত হয়েছে। এস এম রিয়াজের ক্যামেরায় প্রতিনিধি সুধন্য ঘরামি জানান, রোববার রাতে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা উসনিয়া গ্রামের ঘোষ বাড়িতে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, উসনিয়া গ্রামের মৃত সুধীর ঘোষের ছেলে ব্যবসায়ী আনন্দ ঘোষের সাথে বাড়ির ছাদের পানি পড়া নিয়ে তার আপন ভাই গৌরাঙ্গ ঘোষ, কালা ঘোষ ও যুগল ঘোষ পূর্ব থেকে বিরোধ করে আসছিল। ঘটনার দিনে বৃষ্টি হওয়ার আনন্দ ঘোষের সাথে অপর তিন ভাইয়ের কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে ভাই গৌরাঙ্গ ঘোষ, কালা ঘোষ, যুগল ঘোষ, ভাতিজা নয়ন ঘোষ ও সৌরভ ঘোষ, ছোট ভাই যুগল ঘোষ সহ আরও অনেকে মিলে আনন্দের উপর চড়া হয়ে এলোপাতাড়িভাবে মারধর করে। এতে গুরুতর আহত অবস্থায় আনন্দ ঘোষ ও তার স্ত্রী মিতা ঘোষকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে কোটালীপাড়া উপজেলার একশো শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক আনন্দ ঘোষকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার হাফিজুর রহমান বলেন, লাশ ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ মর্গে পাঠানো হয়েছে। নিহত আনন্দ ঘোষের পরিবারের পক্ষ থেকে অভিযোগের প্রস্তুতি চলছে। অভিযোগ পাওয়ার পর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।